হ্যালো।
হ্যালো বৌদি, কেমন আছো?
হুম, ভালো আছি।
কেমন ভালো আছো তুমি?
যেমন তুমি দেখছো।
আমি যেরকম দেখে আসছি তার থেকে মনে হয় আরো বেশি ভালো আছো, তাই না?
না রে বন্ধু, আমি অনেক কষ্টে আছি। তুমি যাওয়ার পর না খুব খারাপ লাগে আমার।
কেন বৌদি, খারাপ লাগবে কেন?
আরে তোমার নিয়ে কত কিছু করতাম, আর এখন ওটা হইতেছে না, বোঝো না, যেন যাইতে চাইতাম সেখানে লয়ে যাইতে, কত কত জায়গা ঘুরতাম আর কত কিছু আমরা দুজনে করতাম। এখন এগুলো করা হইতেছে না। তাছাড়া কি ভালো লাগে তোমার ছাড়া কও?
না, কথা ঠিকই আছে, কিন্তু আসলে আমিও তোমার ওখান থেকে আসার পরে আমিও অনেকটা খারাপ লাগতেছিল আমাকে, আমার খুব ভালো লাগে না।
আচ্ছা যাই হোক, এখন তুমি কবে আসবে এটা?
এখন কবে আসবো? এই মাত্র তো ঘুরে আসলাম। এখন ভাবতেছি তোমাকে আমি একটু ভিডিও কলে দেখবো, তোমার সাথে একটু রোমান্টিক করব, এই জন্যে ফোন দিছিলাম।
আমার ফোনে এমবি নেই বেবি।
আচ্ছা দেখো, তোমার এমবি চলে গেছে, আমি সকালে তোমার ফোনে এমবি পাঠাইছি কিন্তু।
তাই?
হ্যাঁ দেখো।
আচ্ছা ঠিক আছে, আমি দেখবানি পরে, আগে কথা বলো।
না, তুমি ভিডিও কলে আসো প্লিজ, আমি একটু তোমাকে দেখবো বৌদি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আসো।
হ্যাঁ বৌদি, ও তাই তো বলি তুমি এত সুন্দরী কেমনে হলে?
তোমার ছোঁয়া পেয়ে।
আজকে এত সাজাগোজা করছো মানে বুঝলাম না।
এই যে ভিডিও কলে দেখবো বলে।
তুমি গেঞ্জি পরছো, আবার ঠোঁটে লিপস্টিক দিছো, বাহ ভারী মজার জিনিস দিছো, গলায় একটা মালা।
আমি তো সবসময় গেঞ্জি পরি শোনা, তুমি যেটা দিয়েছিলে
হ্যাঁ সেটাই তো দেখতেছি, কিন্তু বৌদি একটা জিনিস তো ভুল হয়ে গেল, তোমার মাথার টিকলিটা কই?
রাইখা দিছি।
তাই?
ও সিঁদুর দেয় না কেন সেজন্য?
না ওটা তো তুমি দিবা, মাত্র তো একটু ফ্রেশ হলা, পরে দিও সমস্যা নেই, আগে একটু কথা বলে নিই আর তোমাকে একটু ভালো করে দেখে নিই।
হ্যাঁ।
আর একটু ভালো করে দেখাও না বৌদি।
হুম, দেখো কি দেখবা,
বৌদি, হ্যাঁ বৌদি, আমার না দেখতে অনেক মন চাইতেছে।
গেঞ্জির গলাটা ছোট, টানলেও নিচে আসে না।
তাই? আচ্ছা থাক, গেঞ্জি টানতে হবে না।
আর তুমি তো আবার সবই দেখছো, কোনটা বাকি রাখছো বলো?
হ্যাঁ সেটা তো জানি, দেখি তো তোমাকে ফোন দিলাম আবার নতুন করে, যে আর একটু কিছু যদি ফসল পেয়ে থাকি, নতুন ফসল, তাই একটু ফোন দিছিলাম। তো যাই হোক বৌদি, আসলে না এই যে গেঞ্জিটা পরছো আমাকে কিন্তু একদম ভালো লাগে না আর। আমি মন চাই তোমার কাছে এখনই চলে যাই।
তাই? আচ্ছা তুমি এখন আসবা কবে আমার কাছে এটা বলো।
ওহো, আমার তো মন চাইতেছে এখনই যাইতে, কিন্তু কেমনে?
তাহলে চলে আসো,
এই মাত্র তো আসলাম তোমাদের বাড়ি থেকে, আবার যদি যাই।
রাত্রে আসো।
রাতে কেমনে যাই বলো?
শোনো, তোমার দাদা তো বাড়িতে নাই, ঠিক আছে? সেজন্য বলতেছিলাম তো ও আসার আগে তুমি আসো। আর তোমার দাদা যখন বাড়িতে থাকো তখন তো তুমি আসে তার সঙ্গে ব্যস্ত কথা বলবি, আমার তো সময় দাও না।
আচ্ছা বৌদি, দাদা নাকি সামনের সপ্তাহে নাকি ইয়াতে যাবে, কক্সবাজার যাবে?
হুম।
তাই? তাহলে না সামনের সপ্তাহে তোমার বাসায় আসি।
সামনের সপ্তাহ তো অনেক দেরি,
আরে অনেক দেরি হলে কি হবে,
এতদিন কেমনে ধৈর্য ধরে থাকবো আমি?
এই যে ভিডিও কলে একটু ধৈর্য ধরবা, ভিডিও কলে একটু দেখবো, তুমি একটু দেখবা, এই দেখা দেখি করেই হয়তো 6-7টা।
সব কথা যদি ভিডিও কলে হইতো তাহলে তো ভালোই হইতো। সব কাজ কি ভিডিও কলে করা যায়?
উফরি, হ্যাঁ যদি মনে চায় তাহলে সব কিছুই করা যায় জানো। তোমাকে আজকে আসলে গেঞ্জিটা পরে না সেই মানিয়েছে বৌদি।
তাই না?
হ্যাঁ বৌদি, একটু পিছন দিকে একটু ঘুরে দেখাবা? পিছন, হ্যাঁ পিছনটা একটু কেমন হয়েছে?
পিছন দেখবা? পিছনে কিভাবে দেখবা? এই যে দেখো,
ওয়াও, আসলে না,
দেখছিস না? আর কি দেখবা?
না আর কিছু দেখবো না, পিছন দিক দেখছি, এখন ভালো হয়েছে। তবে তোমার ফোন মনে হয়, কি ফোন তোমার ওটা?
তুমি কিনছো, তুমি জানো না।
আরে আমি কিনছি, কিন্তু আসলে অতদিন কথা কি আর মনে আছে?
আমি তো মনে নাই কি ফোন। মজা না আমার লাগে না।
আরে না মজা না, তোমার এটা ওপো ফোন কিনে দিয়েছিলাম মনে হয় না, তাই না? Oppo phone, আচ্ছা আচ্ছা।
হুম।
ইয়ে করো, ওই পিছনে একটু হাত দাও তো ফোনের,
কেন
দেখলাম একটু, তাই যত দেখি তত আরো মন ভরে না, সত্য কথা।
ভাল লাগে? হ্যাঁ।
একটু সামনে ফোনটা নাও না প্লিজ বৌদি। হ্যাঁ এই যে, ও মা, তুমি না আসলে অনেক কিছুই করতে পারো।
আচ্ছা একটা কথা বলি, এই যে তুমি আমার কাছে আসো যাও, ঠিক আছে, পরে আমার রেখে বিয়ে করবে না তো?
হ্যাঁ বলো। আরে বৌদি, তুমি যদি আমাকে মাঝে মাঝে এরকম আনন্দ ফুর্তি দাও, বিয়ে কেন করতে যাবো বলো?
আমি তো সেটা দেই যে আমার কাছে যেন দূরে না চলে যাও, ঠিক আছে? এই যে বাইরে যাও মাঝে মাঝে, তখন কিন্তু আমার অনেক ভয় হয়। টাকা হলে কিন্তু অ্যাভেলেবেল অনেক মেয়েরাই পাওয়া যায়। আর সেটা কখনো করো না যেটা আমার তুমি অনেক সুখ শান্তি দেয়। আমি চাই না যে এই শান্তি তুমি আরেক মেয়েরে দেবে, এটা আমি কখনো চাবো না।
ওরে বাবা, তুমি হাতে মেহেদিও দিছো?
হ্যাঁ, কেন করতে পারি না?
হ্যাঁ অবশ্যই পড়তে পারো,
এইগুলা যে আমি সাজুগুজু করে থাকি শুধু একমাত্র কার জন্য তুমি জানো? শুধু তোমার জন্য।
কিন্তু আমার জন্য তো সবসময় সাজুগুজু করে থাকো, কিন্তু মনটা তো আমার সবসময় ওইটাই চায়, কিন্তু পারি না তো বৌদি।
তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা এখন কেমনে কি করতে হবে বলো তো?
আর তোমার দাদা কি বলে জানো? যে তুমি সবসময় সাজুগুজু করে থাকো, আমি তো কার জন্য থাকি সেটা তো আমি জানি। আর ও মনে করে আমি ওর জন্যই সাজুগুজু করে থাকি। যখন ও আমার কাছে আসে তখন আমি মনে করি কি তুমি ওটা। আমি তো চোখ বন্ধ করে থাকি, আর চোখ খুলে দেখবি হ্যাঁ, তখন তো আর ভালো লাগে না।
তাই?
চোখ বন্ধ করে থাকি, দেখি তুমি।
আমি তো জানি এটা তুমি আমার কথায় প্রশংসা করবা, আমাকে তুমি টানবা, কিন্তু আমি যদি আরো আগের থেকে যদি তোমার সাথে সম্পর্কটা করতাম না, তাহলে বৌদি আসলে মনে হয় এতদিন তোমার।
আচ্ছা, আমরা তো এটাও করতে পারি, যে ডিভোর্স দিয়ে আমি তোমারও বিয়ে করতে পারি, সমস্যা কি?
এটা আমাদের ভিতর তো হয় না।
তো হয় না, এটাই তো অসুবিধা, ঠিক আছে।
আচ্ছা যাই হোক, ওভাবে না হয় না হোক, সমস্যা কি? এই যে ঠেকা বেঠেকা, এখন তুমি ডাকতেছো আমি যাচ্ছি, আমার প্রয়োজন তোমার কাছে আসতেছি, এইভাবে চলুক, সমস্যা কোথায়?
সমস্যা নেই, আমার কোনো সমস্যা নেই।
তাই না? এখন তুমি একটা কাজ করো, তুমি যখন সামনের সপ্তাহে যখন চলে যাবে দাদা, তাহলে ওই সময়টা নিয়ে আমরা 4-5টা দিন একসঙ্গে একভাবে কাটিয়ে দিব।
আসবা তো?
কি বলো তুমি? আর আর শোনো, তখন কিন্তু এই গেঞ্জি ড্রেসও থাকবে না, হ্যাঁ?
কথা দিলাম। আচ্ছা ঠিক আছে।
আমি একটা ড্রেস নিয়ে যাব, ওই ড্রেসটা সব সময়, শোনো শোনো একটা কথা বলি, ওই ড্রেসটা না সব সময় তুমি আমার চোখের সামনে খালি পরে থাকবা, ওকে?
আচ্ছা তাহলে রাইখা দেই। তাই নাকি?
হ্যাঁ, রাখে দিব এখন, একটু পরে কথা বলি। Okay, bye.
By.
দুষ্টু, তুমি এত দুষ্টু কেন?
ভালো লাগে কিস করতে শোনা, তাই।
তাই? আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, আমি তোমার লগে যদি কিস না করি, মজা না করি, কার লগে করবো বলো না?
আচ্ছা ঠিক আছে, তাহলে আর একটু বা আচ্ছা ওকে।
আচ্ছা বাই, তাহলে রেখে দিই, হ্যাঁ। আচ্ছা বেবি।